আপনি আপনার ঘর থেকেই এনআইডি কার্ডের আবেদন করতে পারেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো সর্বপ্রথম আমাদের চলে যেতে হবে আমাদের যে গুগল রয়েছে, গুগল ওয়েবসাইটে আমরা চলে যাব। গুগল ওয়েবসাইটে গিয়ে লিখব NID এবং এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ ইলেকশন কমিশন যেটি রয়েছে সেটি আমরা ক্লিক করে দেবো এবং এখানে দেখতে পাচ্ছেন NID অনলাইন সার্ভিস যেটি রয়েছে সেটি আমরা ক্লিক করে দেবো। অনলাইন সার্ভিসে ক্লিক করে দেওয়ার পর এখানে দুটি অপশন পাবেন, রেজিস্ট্রেশন করুন এবং আবেদন করুন। তো যেহেতু আমরা আবেদন করব, আবেদনে ক্লিক করে দিলাম এবং এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট, পুরো নাম ইংরেজিতে, আপনার যে নামটি রয়েছে আপনি অবশ্যই আপনার সার্টিফিকেট হোক, জন্ম নিবন্ধন হোক, সেটা দেখেই কিন্তু এখানে সম্পূর্ণ নামটি দিবেন এবং আপনার জন্ম তারিখ দিয়ে দিবেন। সবসময় খেয়াল রাখবেন এখানে কাজ করার জন্য কোনো তাড়াহুড়া করবেন না, এখানে ভয়েরও কিছু নাই। আপনি যদি সঠিকভাবে দেন তাহলে আপনার কোনো কিছু ভুল হবে না। সো এখানে আমার জন্ম তারিখ আমি দিয়ে দিলাম এবং নিচে দেখতে পাচ্ছেন ক্যাপচা রয়েছে C56B যেটি রয়েছে, এটা যদি আপনার ভুল হয় তাতে কোনো সমস্যা নেই, এটি আবার পুনরায় চলে আসবে। এবং এখানে আমি আমার ক্যাপচাটি দিয়ে দিচ্ছি। আমি যেভাবে দিচ্ছি সেম টু সেম আপনারা সেভাবেই কিন্তু কাজ করবেন, কোনো জায়গায় কোনো গণ্ডগোল করবেন না, তাহলে কিন্তু কাজ করতে পারবেন না। এবং ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। এখন হলো আপনার একটি ফোন নাম্বার দিতে হবে। ফোন নাম্বারটি অবশ্যই আপনার ব্যক্তিগত ফোন নাম্বার দিবেন, কারো ফোন নাম্বার দিবেন না, কারণ ভবিষ্যতে এটি কিন্তু আপনার প্রয়োজন হতে পারে। এখন এটাকে আমি বার্তা পাঠান, আমি এখানে ক্লিক করে দিলাম, অপেক্ষা করতে বলছে, অপেক্ষা করুন। জাস্ট কিছুক্ষণের মধ্যে আপনার ফোনে একটি ওটিপি কোড চলে আসবে। সেই কোডটি কিন্তু আপনাকে এখানে যাচাই করতে হবে যে আসলে আপনি এই ফোনের মালিক কিনা বা আপনি অরিজিনাল মালিক কিনা। সো এখানে দেখতে পাচ্ছেন জাস্ট এক মিনিটের মধ্যে কিন্তু আপনাকে কোডটি দিয়ে দিতে হবে। সো আসলে এখানে আমার কোডটি চলে এসেছে, আমি এখানে দিয়ে দিচ্ছি। আমার যে ওটিপি কোডটি এসেছে এটা আমি দিয়ে দেওয়ার পর এখানে বহাল যেটি রয়েছে বাটন, এখানে ক্লিক করে দিলাম। এখন এখানে কিন্তু একটি নাম দিতে হবে, ইউজার নাম দিতে হবে এবং পাসওয়ার্ড আপনাকে ক্রিয়েট করতে হবে, যাতে ভবিষ্যতে আপনি এই অফিসে বা NID যে ওয়েবসাইট রয়েছে সেখানে আপনি পরবর্তীতে ঢুকে আপনি আপনার বিস্তারিত দেখতে পারবেন। সো আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ডটি অবশ্যই মনে রাখবেন, না হলে খাতায় নোট করে নেবেন। এরপর আপনাকে যে কাজটি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন আমার চলে এসেছে এবং এখান থেকে আমি বিস্তারিত প্রোফাইল যেটি রয়েছে এটা ক্লিক করে দিলাম, দিয়ে দেওয়ার পর এডিট। এখন আপনাকে আপনার নাম দিতে হবে, যেহেতু আপনি ইংলিশে নাম দিয়েছেন এখন আপনাকে বাংলা নাম দিতে হবে। সো এখান থেকে আমি আমার বাংলায় আমি নাম দিয়ে দেব। আমি যেটা দিয়েছি সেটা আমি এখান থেকে জাস্ট ক্লিক করে আমার নামটি দিয়ে দিচ্ছি।
সেম ইংলিশ যেটা রয়েছে এবং বাংলা যেটি রয়েছে সেটি আপনাকে এখানে দিয়ে দিতে হবে। তো যেহেতু আমার এখানে এমডি ফ্লাশ দেওয়া রয়েছে, এখানে কিন্তু বিডি এইচ শুধু ডি আছে, বি নাই। তো যাই হোক, আমি এটা আসলে ভুল, আপনি পুরুষ, মহিলা বা হিজড়া থার্ড পার্টি যেগুলো রয়েছে লিঙ্গ সেগুলো দিতে পারেন। এখানে আপনি রক্তের গ্রুপ আপনি দিয়ে দিতে পারেন। এবং এখানে আপনার জন্ম নিবন্ধনের যে আইডিটা রয়েছে অবশ্যই এখানে সাবমিট করতে হবে। জন্ম নিবন্ধন আইডি এই জন্য সাবমিট করতে হবে যখনই আপনি এটি দিবেন, কারণ আপনার যে জন্ম নিবন্ধন নাম্বারটি রয়েছে সেটি আপনারা নির্বাচন কমিশন যাচাই করবে, তার ফলে কিন্তু আপনাকে nid কার্ড পাওয়ার জন্য সহযোগিতা করবে বা কাজ করে দিবে। সো এখান থেকে আমরা কি করব, আমাদের যে জন্মস্থান সিরাজগঞ্জ সেখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে আপনার পিতার নাম এবং পিতার ইংলিশ, বাংলা ইংলিশ দুইটাই দিয়ে দিতে হবে। অবশ্যই আপনার বাবা মায়ের যদি nid কার্ড হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু বাপ মায়ের nid কার্ডের নাম্বার যে নামগুলো রয়েছে সেগুলো আপনারা এখানে ইউজ করবেন, বৃথায় অন্য কোনো নাম ইউজ করবেন না, কারণ NID র সাথে কিন্তু সব কিছু মিলিয়ে কাজ করবেন, তা না হলে কিন্তু আপনার ভবিষ্যতে অনেক সমস্যা হতে পারে বা ভুল হয়ে যেতে পারে। সো এরকমভাবে আপনারা প্রত্যেকটি স্টেপ বাই স্টেপ দিয়ে দিবেন। আমি দেখিয়ে দিচ্ছি, এতে কোনো সমস্যা নেই, আমি আপনাদের সব কিছু দেখিয়ে দেব। এখানে nid যে নাম্বারটি রয়েছে সেটি আমি এখানে দিয়ে দেব এবং এখানে মাতার নাম যেটা রয়েছে অবশ্যই আপনাকে মাতার নাম বাংলা এবং ইংলিশ দুটি দিয়ে দিতে হবে এবং মায়ের যে nid কার্ড নাম্বার রয়েছে সেটি আপনাকে এখানে দিয়ে দিতে হবে। এখানে ভয়ের কিছু নেই, খুব সহজেই খুব ইজিলিভাবে আপনি আপনার NID র জন্য আবেদন করতে পারবেন জাস্ট ঘরে বসে থেকে। আশা করি আমার এই ভিডিওটি দেখলে আপনি খুব সহজেই একটি nid কার্ড আবেদন করতে পারবেন। nid কার্ডের জন্য আপনার কোথাও যেতে হবে না। হ্যাঁ, আপনি এটি কমপ্লিট করে আপনাকে একটি পিডিএফ ফাইল দেবে, সেটি জাস্ট আপনি কী করবেন, প্রিন্ট করবেন। প্রিন্ট করে নিয়ে নির্বাচন কমিশন যে অফিস রয়েছে সেখানে আপনি জমা দিয়ে দিলে কিন্তু কাজ হয়ে যাবে। সো এখানে আমি আমার মাতার নাম লিখে দিলাম এবং এখানে nid কার্ড দিতে হবে। সো আমি আমার মাতার যে nid কার্ড সেটি আমি এখানে দিয়ে দিচ্ছি। আসলে এটি অন্য একটি জিনিস, জাস্ট আমি এখানে আপনাদের দেখানোর জন্য। এখানে ভাই বোনের তথ্য থাকলে আপনি দিয়ে দিতে পারেন।
ভাই বোনের NID নাম্বার। তো এখানে আরেকটি বিষয়, স্বামী স্ত্রী বা তথ্য, বিবাহিত বা অবিবাহিত। সো বিবাহিত হলে আপনার স্বামীর নাম, স্বামীর NID নাম্বার বা মৃত্যু সনদ, স্বামী নাই মারা গিয়েছে, বা দ্বিতীয় স্বামী তৃতীয় স্বামী এরকম অবস্থা রয়েছে। সো আমি সরাসরি অবিবাহিত দিয়ে দিলাম এবং এখান থেকে আমি পরবর্তী ক্লিক করলাম। করার পর এখানে আপনাকে অবশ্যই আপনার যে জন্ম নিবন্ধন রয়েছে সেটি কিন্তু সঠিক হতে হবে 17 ডিজিটে। তো জাস্ট আমি এমনি একটি দিয়ে দিয়েছি, যার ফলে এখানে কিন্তু আমার দেখাচ্ছে ভুল। এরকম যদি হয় অবশ্যই আপনারা আপনাদের যে জন্ম নিবন্ধন রয়েছে সেটি কিন্তু আপনারা ট্রাই করে সুন্দর করে 17 ডিজিটের হয়েছে কিনা সেটি দেখে কিন্তু আপনারা এখানে ইয়েস করে দিবেন, তার আগে কিন্তু এটা নিবে না। সো আমি আরেকটি দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পর জাস্ট আমি এখানে এসে পরবর্তীতে ক্লিক করে দিলাম। তারপর আমাকে দ্বিতীয় স্টেপে নিয়ে এসেছে। এখন আমি এখানে আমার শিক্ষাগত যোগ্যতা, আপনার যে শিক্ষাগত যোগ্যতা রয়েছে যে যেটা পারেন সেটা দিয়ে দিবেন। সো আমি দিচ্ছি নিরক্ষর এবং আমার পেশা আমি বেকার, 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 এই যে নিচে বেকার, এই যে হ্যাঁ। এবং এখানে আপনি ইসলাম কোন ধর্মের সেটি আপনি এখানে দিয়ে দিবেন। এবং এখানে টেলিফোন নাম্বার থাকলে, টিন নাম্বার থাকলে, বা ড্রাইভিং লাইসেন্স, পাসপোর্ট নাম্বার, বিভিন্ন প্রকার জিনিস রয়েছে। এবং এখানে আপনি শনাক্তকারী বাংলা, এবং এখানে দেখতে পাচ্ছেন নির্বাচন করুন, আপনি দৃষ্টি প্রতিবন্ধী, শারীরিক প্রতিবন্ধী, বিভিন্ন প্রকার এখানে অপশন রয়েছে, সেগুলো আপনারা দেখে দিয়ে দিবেন। তো জাস্ট এখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পর আমরা এখানে বাংলাদেশ সিলেক্ট করে দেব, দেশের নাম, এবং এখানে বর্তমান আছে স্থায়ী, আমি স্থায়ীতে ক্লিক করে দিলাম। এবং এখানে আপনাদের খুব একটি ভেজালের কোনো কাজ নেই, জাস্ট বিভাগ রাজশাহী, জেলা সিরাজগঞ্জ, উপজেলা সিরাজগঞ্জ সদর, পৌরসভা। আপনাদের ইউনিয়ন হলে ইউনিয়ন দিতে পারেন, ইউনিয়নের যে সিটি কর্পোরেশন রয়েছে, কত নম্বর ওয়ার্ড রয়েছে সেটি আপনি এখানে দিয়ে দিতে পারেন। সো আমি 13 নম্বর মহল্লা রায়পুর। এবং এখানে আপনি কোনো কিছু না দিলেও কিন্তু হবে, জাস্ট এখানে আপনি অন্যান্য দিয়ে এখানে আপনার যে গ্রামের নাম, গ্রাম বা রাস্তার নাম সেটি আপনি এখানে লিখে দিবেন। সেম এই স্টেপে যে রয়েছে বর্তমান ঠিকানা, নিচে দেখতে পাচ্ছেন স্থায়ী ঠিকানা, সেখানে কিন্তু একইভাবে এরকম পূরণ করে দিতে হবে। সো আমি এখানে রেখে দিচ্ছি রায়পুর পশ্চিমপাড়া। আচ্ছা, এখন আমাদের যে হোল্ডিং নাম্বার রয়েছে, হোল্ডিং নাম্বারটা অবশ্যই আমরা হ্যাশ দেবো। হ্যাশ দেওয়ার পরে অবশ্যই বাংলায় দিতে হবে, এখানে কিন্তু ইংলিশ দিলে হবে না। এবং এখানে আমি যদি লিখে দিই রায়পুর, আমি আমার পোস্ট অফিস যেখানে এটা অটোমেটিক সেটা বসে যাবে। সেম টু সেম আমি যে স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা সেম টু সেম এভাবে দিয়ে দিতে পারেন, বা আপনি বর্তমান ঠিকানা কোথায় আছেন বা স্থায়ী ঠিকানা কোথায় আছেন সব কিছু আপনারা দিতে পারেন, এটা আপনাদের মর্জির উপর। তো সেম আমি দিয়ে দিলাম। আমাদের বিভিন্ন প্রকার যে ইনফরমেশনগুলো রয়েছিল সেগুলো আমরা এখানে দিয়ে দিই। আমরা এখানে আবারও সেই এই উপর থেকে আমরা কপি করে নিয়ে আসি, সবচেয়ে বেটার এটাই হবে। সো আমরা এটা কপি করে নিলাম, Ctrl C Ctrl V, এবং আমাদের হোল্ডিং নাম্বারটাও Ctrl C Ctrl V দিয়ে আমরা কপি করে নিলাম। ওকে, এখান থেকে আবারও সেই পুনরায় রায়পুর আমরা লিখে দেব। দেখুন চলে এসেছে, এবং ভোটার এরিয়া আমি এখানে রায়পুর দিয়ে দিলাম। ওকে, সম্পূর্ণ আমাদের এটা সম্পূর্ণ হয়ে গেছে বা সব স্টেপ শেষ। ওকে, এখন পরবর্তীতে দিয়ে দিলাম। এখন আপনার কোনো প্রয়োজন হলে পিছনে আসতে পারেন, এসে আপনার যে তথ্যগুলো রয়েছে সেগুলো সংশোধন করে দেখে নিতে পারেন। দেখে নেওয়ার পর আপনি সাবমিটে ক্লিক করে দিবেন। ওকে, আমার ইনফরমেশনগুলো সব ঠিক আছে, আমি এটাকে কমপ্লিটলি রেখে দিয়ে পরবর্তীতে ক্লিক করে দেব। এখন বলতেছে সাবমিট, সাবমিট দিতে বলছে, আমি সাবমিট করে দেব। সাবমিট ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমাকে কি এখানে দেখতেন ডাউনলোড, আপনার অ্যাপ্লিকেশনটা পেন্ডিংয়ে রয়েছে এবং ডাউনলোডে ক্লিক করে দিলাম। তারপরে আমাকে একটি পিডিএফ ফাইল দিয়েছে। এই পিডিএফ ফাইলটি আমি প্রিন্ট করে নেব। প্রিন্ট করে নিয়ে যে কোনো একটি কম্পিউটারে যেয়ে প্রিন্ট করব, তারপরে নির্বাচন অফিসে জমা দিয়ে দেবো। ওকে, আর কোনো কিছু করতে হবে না। এরপর তারিখ দিবে, কবে ফিঙ্গার দিতে হবে বা ফটো দিতে হবে। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় আল্লাহ।